দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত আনুমানিক সত্তর থেকে আশি জন। চাঞ্চল্য বর্ধমানে। দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত প্রায় সত্তর থেকে আশি জন। ঘটনাটি ঘটেছে শুক্রবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের আলমপুর এলাকায়। সূত্র মারফত জানা যায়, দুটি বাসের রেষারেষির কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। একটি বাসের চালক মদ্যপ অবস্থায় থাকার অভিযোগ করছেন যাত্রীরা। আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসা হয়। একটি গুসকরা রুটের বাস, অপর বাসটি ইলামবাজার রুটের বাস। একটি বাস বর্ধমান থেকে গুসকরার দিকে যাচ্ছিল, অপর বাসটি গুসকরা থেকে বর্ধমানের দিকে আসছিল। সেই সময় দ্রুত গতিতে যাবার সময় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা ছুটে এসে আহত ব্যক্তিদের তড়িঘড়ি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে দেওয়ানদিঘি থানার পুলিশ ও বর্ধমান সদর থানার পুলিশ এসে উপস্থিত হন। আহতদের উদ্ধার করে একটি বাসে করে বর্ধমান হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
দুটো বাসের রেষারেষি, যে বাসটা বর্ধমান থেকে গুসকরা যাচ্ছিলো সেই বাসটা তো রং রুটে ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যাচ্ছে। সামনাসামনি থেকে দেখেনি, একটা বাস গুসকরা থেকে বর্ধমান যাচ্ছিলো। এরপর বাসগুলো সব যেগুলো প্যাসেঞ্জার ছিল, হ্যাঁ ফুল ভর্তি লোক ছিল, এবার প্যাসেঞ্জার ছিল, সেইগুলো একটা অন্য বাস দাঁড় কষিয়ে ওই বাসের মাধ্যমে হাসপাতালে পাঠানো হলো। সেগুলো আমাদের গ্রামের ছেলেরাই করেছে, আলমপুরের ছেলেরাই করেছে। তার আগে কোনো পুলিশ ফুলিশ আসেনি তখন, সে চাপানো হলো, তারপরে প্রশাসন এসে সব ঠিকঠাক হলো। কিরণ মল্লিক।